আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো no bake no sugar date brownie cake recipe.
টুপি বাগ হিসাবে হিসাবে
আশা করি রেসিপিটি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। প্রথমে দেখো এখানে আমি 1 কাপ খেজুর নিয়েছি, 1 কাপের চেয়ে একটু কম। এখন আমি বিচিটা আলাদা করে নেব। আর শুরুতে ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
না, গুলিস্তান তো না, টুপি বাগ আছে, টুপি বাগ। তারপরে
আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আর এই কেকের ক্ষেত্রে তো অবশ্যই গুরুত্বপূর্ণ।
এই কালিয়াপাড়ার ভিতরে, কালিয়াপাড়া যেটা ঢুকে সোমনাথ, ওটা হইলো আপনার সাহেরাবাদ।
পরিমাপ সহ আমি বলে দেব যাতে পারফেক্ট কেকটা হয়। যদি পরিমাপে বেশ কম হয়, কম বেশি হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা হবে না। তো মাঝখান থেকে কেটে বিচিটা আলাদা করে নিচ্ছি।
হ্যাঁ, ওটা হইলো ওইখানে
আর বিচি ফালানোর পরে খেজুর কিন্তু হাফ কাপ হবে, সেজন্য খেজুরটা প্রথমে 1 কাপ নিতে হবে।
হোসেনপুর, হোসেনপুর।
আর এখানে দেখো আমি হাফ কাপ কুসুম গরম দুধ নিয়েছি, এত করে খেজুরটা তাড়াতাড়ি ভিজে যাবে।
হ্যাঁ, উপর চাইবে কি?
যদি খেজুরগুলো ভেজা হয় সেক্ষেত্রে ভেজানোর আর তেমন দরকার নাই। তো আমার খেজুরগুলো শুকনা, সেজন্য আমি কুসুম গরম দুধে ভিজিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি খেজুরগুলো ভিজে যায়। আর চামচ দিয়ে আলতো করে আমি এখানে চেপে দিচ্ছি যাতে দুধের মধ্যে খেজুরটা ডুবে যায়। এখানে দেখো আমি হাফ কাপ চিনি বাদাম নিয়েছি, বাদামটা অফ ক্যামেরা ভেজে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে চাইলে তোমরা কিন্তু দু রকমের বাদাম ইউজ করতে পারো। চাইলে 1/4 কাপ চিনি বাদাম এবং 1/4 কাপ কাঠবাদাম নিতে পারো। টোটাল মিলে হাফ কাপ বাদাম হতে হবে। তো পরিমাপটা আমি বলে দিচ্ছি, তোমরা চাইলে এভাবে কম বেশি করে সম্পূর্ণ উপকরণটা নিতে পারো।
হ্যাঁ,
চিনি বাদামটা আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সার জারে করে।
আরে এমনি বালা বানানে 200 টাকা।
এবারে যে খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম সে খেজুরগুলো উঠিয়ে নিচ্ছি।
এই যে গলি ঢুকে গেল।
এখানে আমি দুধটা ব্যবহার করব না, খেজুরটা উঠিয়ে নেব উপর থেকে।
আমি বললাম হোসেনপুর
বর্তমানে ভাইরাল একটি কেক রেসিপি, এতে বেক করার ঝামেলা নেই আর একদম ক্যালোরিযুক্ত একটি খাবার।
এটা আইবো কোথায়?
খেজুরগুলো উঠানো হয়ে গেছে আর দুধটা আমি এক পাশে সরিয়ে রেখেছি।
আমি সায়রাবাদ শুনবো, সায়রাবাদ
এবারে আমি চিনি বাদাম ও খেজুরটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
এখানে তো আছে, তবে এখান থেকে হয়তো অনেক সময় কিছু নিচ্ছি,
এবারে বাকি উপকরণগুলো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ,
এমনি আছে, কিন্তু ওগুলো থেকে
এখানে দিয়ে দিচ্ছি বাটার, 1 টেবিল চামচ পরিমাণে বাটার নিতে হবে।
বেশি নেই।
তোমরা চাইলে কিন্তু বাটারটা একটু গলিয়ে দিতে পারো অথবা ঘি ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার। তো আমি 2 চা চামচ দিলাম 1 টেবিল পরিমাণে। তার একটু কোকো পাউডার দিলাম, আমার কাছে মনে হলো পরিমাপটা কম হবে।
200
এবার আমি মেপে এবারে নিয়েছি
না 250, এ ঘুরি হিরি এক।
মধু।
তো মধুটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করব। এখানে কোনো চিনি পড়বে না, মধু দিয়েই তৈরি করতে হবে। তো তোমরা পরিমাপটা অবশ্যই লক্ষ্য রাখবে, এভাবে পরিমাপ ঠিক রেখে কম বেশি করে কেকটা তৈরি করে নিতে পারবে। আমি হাফ কাপ পরিমাপ করছি, সেজন্য আমি 1 টেবিল চামচ করে বাটার, কোকো পাউডার এবং মধু ব্যবহার করছি।
হোয়াটসঅ্যাপ।
তো সম্পূর্ণ উপকরণটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি যে মল্টে বসাবো সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি তোমরা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারো, আর চাইলে গোল যে মল্টগুলো হয় বা বাটিগুলো হয় সে বাটিতেও বসাতে পারো। এখানে আমি লম্বা করে বসিয়ে নিচ্ছি, হাতের কাছে যেটা ছিল সেটাতে আমি এই কেকটা বসিয়ে নিচ্ছি। এতে ব্যাক করার কোনো ঝামেলা নেই। আর যেহেতু চিনি পড়েনি সেহেতু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, হেলদি একটি খাবার বলতে পারো। বর্তমানে এই কেকটা কিন্তু ভাইরাল, ফেসবুকে কিন্তু ভীষণ ভাইরাল হয়েছে কেকের রেসিপিটা। তো আমি অফ ক্যামেরা সম্পূর্ণ কেকের ব্যাটারটা বসিয়ে নিয়েছি, চামচ দিয়ে সমান করে নিয়েছি। এবার এটাকে ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর।
দাম নাই কোথায়?
আধা ঘন্টা পরে ফিরে এসেছি, কেকটা খুব সুন্দরভাবে বসে গেছে। আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি।
ওই কুত্তা জিঙ্গিয়ে নিবি।
এবারে ছুরি দিয়ে চারপাশ থেকে আলতো করে আলগা করে নিচ্ছি।
হাজিরে তো পাল্টে গেছে।
কেকটা আনমোল্ড করে নিলাম।
এটা তো সিজন তো
এবারে আমি ডেকোরেশন করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারো।
হাজিরে তো সিজন তো পাল্টে গেছে।
এখানে আমি চকোবন নিচ্ছি, চকোবন দিয়ে সাজিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কাঠবাদাম, খেজুর, পেস্তা বাদাম, হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে সাজিয়ে নিতে পারো। এবার আমি একটি খেজুর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। অফ ক্যামেরা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি উপরে। খেজুরটা খুব বেশি বোঝা যাচ্ছে না, কেকের কালার আর খেজুরের কালার একই পড়ে গেছে। এবারে উপর দিয়ে আবারও 1 চা চামচ মধু দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিলাম।
উঠায় যাত্রাবাড়ি থেকে উঠায়।
এটা আসলে অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলেও স্কিপ করে দিতে পারো।
থেকে উঠায়।
তো তৈরি হয়ে গেল আমার no bake no sugar date brownie cake recipe. কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর প্রতিদিনই এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।